শীতের টাটকা ফুলকপি আর পেঁয়াজকলি থাকাকালীন একবার এই রেসিপিটা বানিয়ে ফেলুন। গরম ভাত কিংবা রুটি সব কিছুর সাথেই খেতে দারুণ লাগবে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালোই লাগবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। কড়া গরম হয়ে গেলে প্রথমেই দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। মশলাটা একটু কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম 7-8 কোয়া রসুন কুচানো। রসুনটা অল্প করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, অল্প একটু কালারটা চেঞ্জ হওয়া অবধি ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা আলু। আলুটা দিয়েও মিনিট দুয়েক সময় ধরে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপি, ছোট ছোট করে কেটে রেখেছিলাম, একটা মিডিয়াম সাইজের ফুলকপির হাফ ছোট করে কেটে রেখেছিলাম, ফুলকপিটা দিয়ে দিলাম। মিনিট দুয়েক কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কলি। এখানে 200 গ্রাম পেঁয়াজ কলি দিলাম আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এখানে অন্য কোনো মশলার ব্যবহার করব না। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন সব কিছু 2-3 মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা করতে সময় খুবই কম লাগে। 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর এখন কড়াটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি মিনিট 15-র জন্য রান্নাটা করে নেব। 15 মিনিট হয়ে গেছে, 15 মিনিট পরে ফিরে এলাম। এর মধ্যে আমি দুবার কড়ার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখানে আমি কোনো রকম জলের ব্যবহার করছি না, সবজি থেকেই যে জল বের হয়েছে তাতেই রান্নাটা হয়ে গেছে। দেখুন আলু খুব ভালোভাবে আলু ফুলকপি সব সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছুটা কুচানো ধনেপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি আর দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার রান্না কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।